তখন ওই যুবকটা বললো যে আমি আহ, প্রতিদিন আহ, প্রত্যেকটা মহিলার কাছে অর্ধেক করে রুটি চাবো, অর্ধেক করে রুটি চাবো। যেদিন আমাকে একটা রুটি আমার প্লেটে খাবার জন্য ফুল দিবে এবং আমার জোর করে দিবে, আমি খেতে চাবো না, সেটা হচ্ছে আমার মা। একটি গবেষণায় দেখা যায় যে একটা নারী তার অর্ধেক জীবন তার রান্নাঘরে কেটে দেয় সন্তানের জন্য, এবং একটা নারী যখন সন্তান প্রসব করে তখন এক গবেষণা বলা হয়েছে সাতান্ন ইউনিট সে ব্যথা অনুভব করে, যেখানে তার অর্ধেক পরিমাণ হলে মানুষ মারা যায়। সুতরাং আপনি আমি আপনি আমি মায়ের রোলটা ঠিকভাবে পালন করছি তো? যদি আমরা এখনো মায়ের রোলটা সঠিকভাবে পালন না করে থাকি, মাকে সম্মান না করি, আজকে থেকে এই মুহূর্ত থেকে আমি আপনি মাদেরকে সম্মান করব ইনশাল্লাহ।